তৃণমূল কংগ্রেস একটু একটু করে এই রাজ্যটাকে চুরির সাম্রাজ্য বানিয়েছে। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে প্রচার মিছিলে অংশ নিয়ে এমনটাই বললেন অভিনেতা বাদশা মৈত্র। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে রোড শো করলেন বাদশা মৈত্র। বৃষ্টিকে উপেক্ষা করেই ছাতা মাথায় নিয়ে এই রোড শোতে অংশ নিয়েছিলেন অভিনেতা বাদশা মৈত্র। মেমারি ১ পশ্চিম ও পূর্ব এরিয়া কমিটির উদ্যোগে মেমারি বাজারে এই মিছিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়েই এই মিছিল চলে। শুনবো এদিন প্রচার মিছিল থেকে বাদশা মৈত্র কি জানিয়েছেন।
একটু শুভেচ্ছা ভালোবাসা নিও। দেখো, এই মুহূর্তে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, এই মিছিলটা যেভাবে ঝড় জল মাথায় নিয়ে কমরেডরা রাস্তায় পথ হাঁটছিলেন, তার মানে একটা কথা আমরা এটুকু বলতে পারি যে বামপন্থীরা, বামপন্থার সমর্থক কর্মী, তারা কোনো প্রতিকূল অবস্থাকে ভয় পায় না। যে কোনো প্রতিকূল অবস্থায় বুক চিতিয়ে দাঁড়ানোর জন্য বামপন্থীরা এই দেশে সারা জীবন লড়াই করেছে, আজকে করছে, আগামী দিনেও করবে। এখন কথা হচ্ছে, ভোটের সময় আপনাদের কাছে আমি কেন, আমি বামপন্থা সমর্থক আপনারা জানেন, কিন্তু তার সঙ্গে আমার নিজের মনে হয় এক একটা সময় আসে যখন দল না দেখে, মত না দেখে, রাজনৈতিক বিভেদ না দেখে সবার পথে নামা উচিত। গোটা দেশের কাছে পশ্চিমবঙ্গের মান আজকে ডুবে গেছে, মাথা হেঁট হয়ে গেছে। দিল্লির বুকে আমাদের সাংসদরা এক সময় যে সম্মান নিয়ে, যে দাপটের সঙ্গে বক্তৃতা করতেন, আমাদের সাংসদরা দিল্লির বুকে ঢুকলে, সংসদে ঢুকলে গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকতেন। একের পর এক নাম বলতে পারি। আর আজকে ভাবুন, যখন আজকে আমাদের সাংসদরা ঢোকেন, রাজ্যে বলুন, রাস্তায় বলুন, দিল্লিতে বলুন, আমাদের এই রাজ্যের সাংসদদের চোর শুনতে হয় শব্দটা। কবে থেকে হলো, কেন হলো? আপনারা জানেন, এটা একদিনে হয়নি। তৃণমূল কংগ্রেস দিনের পর দিন একটু একটু করে এই চুরি সাম্রাজ্য বাড়িয়েছে। লোভ তাদের সীমাহীন। আজকে সেটা এমন জায়গায় পৌঁছেছে, আজকে তাদের চুরির গল্প শুধু দেশের রাজ্যের মধ্যে আটকে নেই, গোটা দেশে ছড়িয়ে গেছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।